ডাক এসেছে, কে ডেকেছে? ডাক এসেছে, কে ডেকেছে, সে কোন জন? সে কি কোনো, সে কি বুঝতে পারছেন? কোনো বাড়ির কচিগণ কোথায় গেছে, কে গিয়েছে, সে কি কাঁঠাল বাড়ির করুণা নাকি তারই বোন অরুণা? অরুণা বরুণা কোথায় গেল, সে কি তাদের খোঁজ পেল? দস্যি দানব চারিদিকে সব শুধুই কলরব। মধ্যিখানে চর, কোথায় কোনখানে সে চর? সে কি সন্দ্বীপেরই চর? এক প্রান্তে মাথা আর এক প্রান্তে ধর, করছে সবাই ডর, হাড়ে রেড়ে করছে কানে ভর। কোথায় গেল অরুণা, কোথায় গেল বরুণা, কেউ খুঁজে পায় না ঠিকানা। কোথায় গেল অরুণ, কোথায় গেল বরুণ, কোথায় কোথায় এখন কচিগণ? ঠিকানা সে কি কাপাসিয়া নাকি দৌলতদিয়া?